আজকে একটা মজাদার palta চলো শিখি। একটি পাল্টাকে আমরা ঠায় লয়ে, দ্বিগুণ লয়ে, তিনগুণ লয়ে এবং চারগুণ লয়ে অভ্যেস করব। এটা তাদের জন্য ভীষণ উপকারী যাদের তাল নিয়ে এক্সপেরিমেন্ট করতে মজা লাগে, এবং তাদের জন্য ভীষণ উপকারী যাদের একটু তালের সমস্যা আছে। কিন্তু হ্যাঁ, যাদের খুব গভীর তালের সমস্যা আছে, অর্থাৎ ঠায় লয় বা দ্বিগুণ লয় এই জিনিসগুলো বুঝতে যাদের অসুবিধা আছে, তাদের হয়তো একটু পাল্টাটা গাইতে অসুবিধা হবে। তো সেক্ষেত্রে তারা কিভাবে অভ্যেস করবে সেটাও আমি বলে দিচ্ছি। আর যারা একটু তালে পটু, অর্থাৎ ঠাই বা দ্বিগুণ লয় নিয়ে সেরকম কখনোই তাল কাটে না, তো তারা কিভাবে অভ্যেস করবে সবটাই চলো আজকে ডিটেলসে আলোচনা করে দিচ্ছি। তো ভীষণ ইন্টারেস্টিং একটি ক্লাস প্রত্যেকের জন্য, তাহলে চলো যাই ক্লাসে। নমস্কার, আমি Babli biswas আর আপনাদের স্বাগত আমার চ্যানেলে। তবে ক্লাসে যাওয়ার আগে বলি, যারা আমার অনলাইন এবং অফলাইন ক্লাসের সঙ্গে যুক্ত হতে চান তারা এই মুহূর্তে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন সেই নাম্বারে কল করে নিয়ে ক্লাসের ডিটেলস জানাতে পারেন। এছাড়া এটি হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে নিজেদের নাম, বয়স এবং স্কেল জানিয়ে অ্যাজ এ স্টুডেন্ট নিজেদেরকে এন্ট্রি করতে পারেন। যথাসময় আমার সহকারী আপনাদের সঙ্গে যোগাযোগ করে নেবে। তাহলে আজকে আমরা যে পাল্টাটা গাইছি, আগে চলো সেই পাল্টাটার প্যাটার্নটা তোমাদের বলি। খুব সিম্পল প্যাটার্ন আমি রেখেছি, কারণ যেহেতু আমরা এটার উপর loykari করব, তো সেক্ষেত্রে প্যাটার্ন যদি একটু কঠিন হয়ে যায় তাহলে হয়তো বুঝতে একটু অসুবিধা হবে। তো সহজ একটি প্যাটার্ন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ। প্যাটার্নটা হচ্ছে সা রে গা রে সা গা রে সা, সিম্পল। তাহলে এটা যদি হয় তাহলে কি হবে, একবার চলো ঝট করে গেয়ে দিই। সা রে গা রে সা গা রে সা রে গা মা গা রে মা গা রে গা মা পা মা গা পা মা গা মা পা ধা পা মা ধা পা মা পা ধা নি ধা পা নি ধা পা ধা নি সা নি ধা সা নি ধা নি সা রে সা নি রে সা নি সা রে গা রে সা গা রে সা। আরোহ গতি শেষ হলো, এবার অবরোহ গতি। সা নি ধা নি সা ধা নি সা নি ধা পা ধা নি পা ধা নি ধা পা মা পা ধা মা পা ধা পা মা গা মা পা গা মা পা মা গা রে গা মা রে গা মা গা রে সা রে গা সা রে গা রে সা নি সা রে নি সা রে সা নি ধা নি সা ধা নি সা। তো খুব ইজি একটা palta. তো তালের সাথে যখন আমরা করব, তো এটা আমি ত্রিতালের উপর সেট করছি। এর টেম্পো আমি 90 নিয়েছি। চলো তোমাদের একটু লয়টার সাথে পরিচয় করে দিই, কারণ এটা যেহেতু খুব ধীর গতিতে বাজছে তো অনেকেই হয়তো এটা বুঝে উঠতে পারছো না। ধা ধিন ধিন ধা ধা ধিন ধিন ধা ধা তিন তিন না তে তে ধিন ধিন ধা ধা 1 2 3 4, 1 2 3 4। তাহলে আমাদের কিন্তু এই কাউন্ট চলছে। তাহলে এর সাথে আমরা এখন ঠাঁই গাইছি।
ঠাইটা যদিও খুব ইজি, আমি একটু সামান্যই গাইছি, পুরোটা আমি গাইছি না। সা রে গা রে সা গা রে সা রে গা মা গা রে মা গা রে গা মা পা মা গা পা মা গা মা পা ধা পা মা ধা পা মা পা ধা নি ধা পা নি ধা পা ধা নি সা নি ধা সা নি ধা নি সা রে সা নি রে সা নি সা রে গা রে সা গা রে সা। এটা আরোহ গেয়ে দিলাম, তো এইভাবে অবরোহ তোমরা গাইবে। তো এবার যখন এর দ্বিগুণ গাইছি তখন 1 2 3 4, 1 2 1 2 1 2 1 2 এইভাবে হবে, অর্থাৎ একটা বিটে দুটো করে স্বর। তাহলে সেক্ষেত্রে আমরা কিভাবে গাইবো এবং এক থেকে শুরু করব। তে টে ধিন দিন ধা সা রে গা রে সা গা রে সা রে গা মা গা রে মা গা রে গা মা পা মা গা পা মা গা মা পা ধা পা মা ধা পা মা পা ধা নি ধা পা নি ধা পা ধা নি সা নি ধা সা নি ধা নি সা রে সা নি রে সা নি সা রে গা রে সা গা রে সা। অবরোহ। সা নি ধা নি সা ধা নি সা নি ধা পা ধা নি পা ধা নি ধা পা মা পা ধা মা পা ধা পা মা গা মা পা গা মা পা মা গা রে গা মা রে গা মা গা রে সা রে গা সা রে গা রে সা নি সা রে নি সা রে সা নি ধা নি সা ধা নি সা। ওকে, এইবার এর তিন গুণ যেটা সব থেকে ডিফিকাল্ট। দেখো তিন গুণের ক্ষেত্রে 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 এই টেম্পোতে কিন্তু যাবে। আমি এখানে একটু তবলাটা বন্ধ করি। দেখো এখানে 1 2 3 1 2 3 1 2 3 1 2 3, এই যে একটা মাত্রায় তিনটে করে স্বর যাচ্ছে, এটা অনেকেই বুঝতে পারে না বা এই জিনিসটা অনেকেই মানে মাপটা করতে পারে না। দেখো 1 2 3 1 2 3 এরকম করলে কিন্তু হবে না যে সা রে গা রে সা গা এইভাবে কিন্তু না। তাহলে এই গতিতে তিন গুণ যখন হবে তাহলে 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 এই স্পিডটাই কিন্তু হবে এবং এই চলনে হবে, যেটা দুলে দুলে যাচ্ছে যে চলনটা, অর্থাৎ একটি মাত্রায় তিনটে স্বর বলাও হবে এবং পরের মাত্রাও কিন্তু চলে আসবে। 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 এরকম যেন না হয় যে থ্রির পর আমি একটু স্পেস পেয়ে যাচ্ছি, এটা হলে আপনি ভুল গাইছেন। তাহলে এই হিসেবে যদি যাই তাহলে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, দেখুন পাল্টাটা কিরকম হয়। আমি বোঝানোর জন্য একটা করে মাত্রা ছাড়ছি যাতে আপনাদের তিন গুণের প্রসেসটা বুঝতে সুবিধা হয়। তাহলে দেখুন, সা রে গা রে সা গা রে সা অফ, রে গা মা গা রে মা গা রে অফ। একটা করে মাত্রা ছাড়ছি যাতে আপনাদের তিন গুণের প্রসেসটা বুঝতে সুবিধা হয়। সা রে গা রে সা গা রে সা রে গা মা গা রে মা গা রে গা মা পা মা গা পা মা গা মা পা ধা পা মা ধা পা মা পা ধা নি ধা পা নি ধা পা ধা নি সা নি ধা সা নি ধা নি সা রে সা নি রে সা নি সা রে গা রে সা গা রে সা সা নি ধা নি সা ধা নি সা নি ধা পা ধা নি পা ধা নি ধা পা মা পা ধা মা পা ধা পা মা গা মা পা গা মা পা মা গা রে গা মা রে গা মা গা রে সা রে গা সা রে গা রে সা নি সা রে নি সা রে সা নি ধা নি সা ধা নি সা। এটা হলো তিন গুণ। এবার শেষ মাত্রায় ছাড়ার তো নিয়ম নয়, তাহলে একসাথে যদি আমি করি, স্ক্রিনে আপনারা নোটেশনের সাথে সাথে গান। সা রে গা রে সা গা রে সা রে গা মা গা রে মা গা রে গা মা পা মা গা পা মা মা পা ধা পা মা ধা পা মা পা ধা নি ধা পা নি ধা পা ধা নি সা নি ধা সা নি ধা নি সা রে সা নি রে সা নি সা রে গা রে সা গা রে সা। অবরোহ। সা নি ধা নি সা ধা নি সা নি ধা পা ধা নি পা ধা নি ধা পা মা পা ধা মা পা পা মা গা মা পা গা মা পা মা গা রে গা মা রে গা মা গা রে সা গা সা রে গা রে সা নি সা রে নি সা সা নি ধা নি সা ধা নি সা। তাহলে এই হলো তিন গুণ। এবার চার গুণ। চার গুণটা অবশ্য আমার মনে হয় সেই তুলনায় ইজি, যদি একটু ফাস্ট গাইতে হবে। তাহলে আমি চার গুণের ক্ষেত্রে সা রে গা রে সা গা রে সা পুরোটা একটা বিটেই শেষ করব। তাহলে কিরকম হচ্ছে? 1 2 3 4 1 2 3 4 1 2 3 4 1 2 3 4, এই হচ্ছে টেম্পো। সা রে গা রে সা গা রে সা রে গা মা গা রে মা গা রে গা মা পা মা গা পা মা গা মা পা ধা পা মা ধা পা মা পা ধা নি ধা পা নি ধা ধা নি সা নি ধা সা নি ধা নি সা রে সা নি রে সা নি সা রে গা রে সা গা রে সা। অবরোহ। সা নি ধা নি সা ধা নি সা নি ধা পা ধা নি পা ধা নি ধা পা মা পা ধা মা পা ধা পা মা গা মা পা গা মা পা মা গা রে গা মা রে গা গা রে সা রে গা সা রে গা রে সা নি সা রে নি সা রে সা নি ধা নি সা ধা নি সা। আরেকবার। সা রে গা রে সা গা রে সা রে গা মা গা রে মা গা রে গা মা পা মা গা পা মা গা মা পা ধা পা মা ধা পা মা পা ধা নি ধা পা নি ধা পা ধা নি সা নি ধা সা নি ধা নি সা রে সা নি রে সা নি সা রে গা রে সা গা রে সা। এবার অবরোহ। সা নি ধা নি সা ধা নি সা নি ধা পা ধা নি পা ধা নি ধা পা মা পা ধা মা পা ধা পা মা গা মা পা গা মা পা মা গা রে গা মা রে গা মা গা রে সা রে গা সা রে গা রে সা নি সা রে নি সা সা নি ধা নি সা ধা নি সা।
তো এই হচ্ছে একটি পাল্টাকে বিভিন্ন লয়ে গাওয়া। এর সাথে আকারও গাওয়া যেতে পারে। এর বেনিফিটটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে আপনি তালে ভীষণ পাকাপোক্ত হবেন। আপনার যদি বেসিক তালের সেন্সটা ভালো থাকে তাহলে সেই তালের সেন্সটা আরো বেশি ডেভেলপ করবে। কিন্তু এই ধরনের palta যদি আপনি প্রত্যেক দিন প্র্যাকটিস করেন তাহলে ভীষণ ইন্টারেস্টিং লেসন। আর একটু যেটা প্রথমেই বলেছিলাম যে যাদের তালের সমস্যা তারা কি করবে, যাদের তালের সমস্যা তাদের আমি বলবো যে এখনই 3 গুণ 4 গুণে না গিয়ে ঠায় লয় এবং দ্বিগুণ লয় অভ্যেস করা, অর্থাৎ সা রে গা রে একটা বিটে একটা করে, এবং দ্বিতীয় হচ্ছে সা রে গা রে সা রে গা মা রে গা মা গা রে গা মা পা, এইভাবে দুটো করে, একটা স্বর একটা বিটে দুটো করে স্বর। তো এইভাবে অভ্যেস করলেই কিন্তু আস্তে আস্তে যখন এটা পরিষ্কার হয়ে যাবে তারপর কিন্তু 4 গুণ অভ্যেস করবেন, 3 গুণটা তারপরে। তো 3 গুণ অভ্যেস করতে গেলে অবশ্যই আমার এই ভিডিওর সাথে বারবার বারবার প্রথমে একবার গেয়ে নেবেন, তাহলে 3 গুণের লয়টা ছন্দটা মাথায় ঢুকে যাবে। তাছাড়াও কোনো স্বরকে বা খুব সিম্পল ভাবে লয়কারীকে বুঝতে গেলে সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, আপনারা চাইলে সেটাও দেখে নিতে পারেন। সেই সিম্পল বিষয়টা আগে যদি বোঝেন, সহজ বিষয়টা যদি আগে মাথার মধ্যে ঢুকে যায়, তাহলে এই ধরনের পাল্টাকে লয়কারীতে পরিবর্তন করতে অসুবিধা আপনাদের আশা করি হবে না। তবুও যদি কোনো রকম সমস্যা হয় অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তী ভিডিও আপনারা কোন টপিকের উপর চান সেটাও কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ আপনাদের কমেন্টের উপর নির্ভর করেই কিন্তু আমি সাধারণত ভিডিওগুলো বানিয়ে থাকি। এছাড়া আজকে আমার চ্যানেলে যারা নতুন, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, তারা নিচে থাকা সাবস্ক্রাইব বাটনটিকে অন করে দিয়ে অল নোটিফিকেশন অন করে দিতে ভুলবেন না, এবং আমাকে আমার সোশ্যাল মিডিয়ায় ফলো করতে চাইলে লিঙ্ক রয়েছে ডেসক্রিপশনে। তাহলে আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গীতময় থাকুন। নমস্কার।